গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে তৈরি হয়েছে নিম্নচাপ, যে কারণে আগামী আটচল্লিশ ঘন্টায় বিভিন্ন এলাকাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুটো একটা জায়গাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোতেও কিন্তু আটচল্লিশ ঘন্টা পর থেকে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে আজকের এই পূর্বাভাসে জানাবো যে এই নিম্নচাপটি সম্ভাব্য গতিবিধি কি হতে চলেছে, এর পরবর্তীতে আবারও কবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলো এবং তার সাথে পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো আগস্টের এক তারিখ, বৃহস্পতিবার, সাল দু হাজার চব্বিশ। সকাল থেকেই গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আবহাওয়াতে কিন্তু যথেষ্ট পরিবর্তন ধরা পড়ছে। উপকূলবর্তী এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। পূর্বাভাস মতোই বলেছিলাম যে পয়লা আগস্ট নাগাদ কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে নিম্নচাপ তৈরি হতে পারে। তো এই মুহূর্তে উত্তর ভারতের দিকে পাঞ্জাব এবং সংলগ্ন এলাকা থেকে শুরু করে হরিয়ানা, উত্তরপ্রদেশের মধ্যাঞ্চল এবং সংলগ্ন দক্ষিণাঞ্চল হয়ে ঝাড়খণ্ডের উপর দিয়ে এই মুহূর্তে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একেবারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সংলগ্ন বাঁকুড়া জেলা এই এলাকাটা পর্যন্ত মনসুন ট্রাফ বিস্তৃত রয়েছে। এরই সাথে মধ্য পাকিস্তান এবং সংলগ্ন উত্তর পাকিস্তানের লাহোর এবং সংলগ্ন এলাকাতে এখানেও একটা ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তের সাথে অক্ষরেখা জুড়ে রয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে থাকা নিম্নচাপ পর্যন্ত। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে নিম্নচাপের অবস্থান এই মুহূর্তে ঠিক পূর্ব মেদিনীপুর, হাওড়া জেলা এবং সংলগ্ন আশেপাশের এলাকাতে, এখানে কিন্তু নিম্নচাপটি অবস্থান করছে। এই নিম্নচাপের প্রভাবে এই মুহূর্তে উপকূলবর্তী ওড়িশা, মূলত উত্তর ওড়িশার উপকূলবর্তী এলাকাগুলো, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা জেলার সমুদ্র ঘেঁষা এলাকাগুলো, বাংলাদেশের উপকূলবর্তী বরিশাল, খুলনা, চট্টগ্রাম ডিভিশনের উপকূলবর্তী এলাকাগুলোতে এই মুহূর্তে কিন্তু ঘন কালো মেঘে আকাশ ঢেকে রয়েছে। উত্তর বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে উপকূলবর্তী এলাকাগুলোতে ঝোড়ো হাওয়া বইছে এবং উপকূলবর্তী এই এলাকাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি বিভিন্ন এলাকাতে লক্ষ্য করা যাচ্ছে। উত্তর বঙ্গোপসাগরের পরিস্থিতি অত্যন্ত খারাপ। মৎস্যজীবী ভাইয়েরা যদি উত্তর উত্তর বঙ্গোপসাগরের দিকে যাওয়ার চেষ্টা করেন তো সেক্ষেত্রে আপনাদের অনুরোধ করব, পরবর্তী আটচল্লিশ ঘন্টায় কিন্তু উত্তর বঙ্গোপসাগরে কোনোভাবেই মৎস্য শিকারে যাওয়া যাবে না। মনসুন ট্রাফের সৌজন্যে এই মুহূর্তে উপকূলবর্তী এলাকাগুলো ছাড়াও গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার আকাশ এই মুহূর্তে প্রধানত মেঘাচ্ছন্ন রয়েছে এবং তা থেকে বিভিন্ন এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, আবার কোথাও কোথাও ভারী বৃষ্টি চোখে পড়ছে। যেরকম হুগলি, নদিয়া জেলার বিভিন্ন এলাকা, সেই সাথে পার্শ্ববর্তী বাঁকুড়া জেলার কিছু এলাকা, পূর্ব বর্ধমান জেলার দক্ষিণ ভাগের একাংশ, এই এলাকাগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি চলছে। গত চব্বিশ ঘন্টাতে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি লক্ষ্য করা গেছে। তবে পূর্বাভাস মতোই বীরভূম, মুর্শিদাবাদ এবং পার্শ্ববর্তী কিছু এলাকা এখানে কিন্তু এখনও পর্যন্ত সেভাবে ঘন মেঘে কিন্তু আকাশ ঢেকে ওঠেনি, বরং এখানে কখনো কখনো রোদের দেখা মিলছে, কখনো আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, এই ধরনের পরিস্থিতি রয়েছে। তবে এই দুটো জেলা এবং পার্শ্ববর্তী এলাকার বাসিন্দাদের জন্য কিন্তু বৃষ্টির সুখবর রয়েছে, পরবর্তীতে সেটা জানাচ্ছি। আজকে কি হতে পারে? আজ বৃহস্পতিবারে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে একটু নজরে রাখি। প্রথমত উপকূলবর্তী এলাকাগুলোতে যে ধরনের বৃষ্টি চলছে তা আরও বেশ কিছুক্ষণ কন্টিনিউ করতে পারে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে আজ দিনের বেলাতে অর্থাৎ দিনের সময়টা জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার মধ্যে কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, অন্যদিকে হুগলি, নদিয়া এই জেলাগুলোর কোথাও কোথাও এবং তার সাথে পূর্ব বর্ধমানে কোথাও কোথাও আজ কিন্তু দিনের বেলাতেও কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। বাকি ম্যাক্সিমাম এলাকাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মালদা থেকে শুরু করে দুই দিনাজপুরে প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি আজ দিনের বেলাতে চোখে পড়তে পারে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে দিনের বেলাতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কখনো রোদের দেখা মিলবে, আর্দ্র অস্বস্তিকর গরম আবহাওয়া এখানে জারি থাকবে এবং দিনের বেলাতে ভালো বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই বললেই চলে পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর ক্ষেত্রে। বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও দিনের বেলাতে বেশ কিছুটা বৃষ্টি নজরে আসতে পারে, তবে বিহারের তুলনায় উত্তর ঝাড়খণ্ডের দিকে এবং দক্ষিণ ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি চোখে পড়তে পারে। উত্তর ওড়িশা এবং উপকূলবর্তী ওড়িশাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আজ দিনের বেলাতে লক্ষ্য করা যেতে পারে। বাংলাদেশের উপকূলবর্তী তিনটি ডিভিশন যেরকম বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম ডিভিশনের সমুদ্র তীরবর্তী এলাকাগুলো, তার সাথে ভিতরের দিকের কিছু এলাকাতে আজ মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও নজরে আসতে পারে মূলত উপকূলবর্তী এলাকাগুলোর ক্ষেত্রে। দক্ষিণ ত্রিপুরা কিছু কিছু এলাকাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি নজরে আসতে পারে। ঢাকা ডিভিশনের দক্ষিণ দিকের কিছু এলাকা, ফরিদপুর, মাদারীপুর এই এলাকাগুলোর দিকেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি নজরে আসতে পারে আজ দিনের সময়টা জুড়ে। উত্তর বাংলাদেশের Rajshahi division, Rangpur division, Mymensingh, Sylhet division এবং পার্শ্ববর্তী ঢাকা ডিভিশনের উত্তর দিকের কিছু এলাকা, ভারতের ত্রিপুরার উত্তর দিকের বিভিন্ন এলাকা এবং সেই সাথে আসামের শিলচর, নিলামবাজার, করিমগঞ্জ এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলো আসামের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু দিনের বেলাতে সেভাবে বড় ধরনের অ্যাক্টিভিটির সম্ভাবনা কম, বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হতেও পারে, এটা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। আবহাওয়াতে নাটকীয়ভাবে পরিবর্তন আসতে পারে আজ রাতের দিকে। আজ পয়লা আগস্ট রাতের দিকে বেশ কিছুটা পরিবর্তন ধরা পড়ার সম্ভাবনা, কারণ এই যে নিম্নচাপ যেটা এই মুহূর্তে হাওড়া জেলা সংলগ্ন পূর্ব মেদিনীপুর এই এলাকাটার উপরে অবস্থান করছে, এই নিম্নচাপ কিন্তু উত্তর পশ্চিম দিকে অর্থাৎ উত্তর ঝাড়খণ্ড এবং সংলগ্ন দক্ষিণ বিহারের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে মনসুন ট্রাপের পূর্ব প্রান্তের অংশটি এবং তার সাথে এই নিম্নচাপ, এই দুটো ওয়েদার সিস্টেমের সৌজন্যে আজ রাতের দিকে আবারও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি শুরু হওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। রাতের দিক বলতে আমরা কিন্তু আফটারনুন আওয়ারে কথা বলছি, অর্থাৎ কোথাও কোথাও কিন্তু আজ বিকালের দিক থেকে এই ধরনের বৃষ্টি শুরু হয়ে যেতে পারে এবং রাতের বিভিন্ন সময় ধরে আগামীকাল ভোরের দিকে বা সকালের দিকেও কিন্তু এটা কন্টিনিউ করার সম্ভাবনা। তো এই ধরনের পরিস্থিতি কোথায় কোথায় তৈরি হতে পারে? দুই চব্বিশ পরগনা জেলা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলোর ক্ষেত্রে এই ধরনের পরিস্থিতি আজ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত বিকালের দিক থেকে শুরু করে সম্ভাবনা তৈরি হতে পারে, যেটা আজ রাতের দিকে আরও বেশি সম্ভাবনা এবং আগামীকাল সকাল পর্যন্ত এই ধরনের পরিস্থিতি লক্ষ্য করা যেতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টির এই জেলাগুলোর ক্ষেত্রে। তারই সাথে বীরভূম, মুর্শিদাবাদ এবং পশ্চিম বর্ধমান, সেই সাথে পূর্ব বর্ধমান এবং তার আশেপাশে কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আজ বেশি রাতের দিকে অথবা আগামীকাল ভোরের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, শুধুমাত্র মাঝারি থেকে ভারী বৃষ্টি না, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও কিন্তু হতে পারে এই জেলাগুলোর কিছু এলাকার ক্ষেত্রে। যারই মধ্যে আরও একবার বলছি, হুগলি জেলা, নদিয়ার একাংশ, সেই সাথে পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পার্শ্ববর্তী বাঁকুড়া কিছু কিছু এলাকাতে এই ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে। তো এইরকম সিচুয়েশন কিন্তু আজ রাতের দিকে আমরা এক্সপেক্ট করছি এই জেলাগুলোর ক্ষেত্রে, আগামীকাল সকাল পর্যন্ত যেটা কন্টিনিউ করার সম্ভাবনা। এর সাথে সাথে মালদা, অন্যদিকে বাংলাদেশের রাজশাহী ডিভিশনের মালদা এবং দক্ষিণ দিনাজপুর লাগোয়া যে এলাকাগুলো, সেই এলাকাগুলো, এরই সাথে সাথে দক্ষিণ দিনাজপুরের দক্ষিণাঞ্চলে কিছু এলাকা, উত্তর ঝাড়খণ্ডের দুমকা, গোড্ডা এবং পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে এই এলাকাগুলো, তারই সাথে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব বিহারে কিছু কিছু এলাকা, মূলত ভাগলপুর এবং তার পার্শ্ববর্তী এলাকা বাঁকা, এই এলাকাগুলো, এখানে কিন্তু এই ধরনের সিচুয়েশন তৈরি হতে পারে। অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু আজ রাতের দিকে হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় একশো কুড়ি মিলিমিটার থেকে শুরু করে দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি কিন্তু আমরা এই এলাকাগুলোতে এক্সপেক্ট করছি। সব জায়গায় নয়, কোথাও কোথাও কিন্তু এই ধরনের সিচুয়েশন হতে পারে। আর কলকাতা থেকে শুরু করে দুই চব্বিশ পরগনা, হাওড়া এবং সেই সাথে পার্শ্ববর্তী কিছু এলাকা, এখানে কিন্তু পূর্ব মেদিনীপুরের একাংশ, এই এলাকাগুলোতে কিন্তু প্রধানত হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি আজ রাতের দিকে হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। যত এই ওয়েদার সিস্টেম উত্তর পূর্ব দিকে মুভ, মাফ করবেন, যত এই ওয়েদার সিস্টেম উত্তর পশ্চিম দিকে মুভ করতে থাকবে, অর্থাৎ উত্তর ঝাড়খণ্ডের দিকে, ততই কিন্তু ওড়িশাতে বৃষ্টি কমবে। অর্থাৎ অর্থাৎ আজ বেলার দিক থেকে কিন্তু ওড়িশাতে বৃষ্টিপাতের পরিমাণ কমতে থাকবে এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থেকে যাবে ওড়িশার বিভিন্ন এলাকাতে। দক্ষিণ ঝাড়খণ্ডে একইভাবে বৃষ্টিপাতের পরিমাণ কমে আসতে পারে বেলার দিক থেকে, এই ধরনের সিচুয়েশন কিন্তু এখানে তৈরি হতে পারে। তবে কোথাও কোথাও খানিকটা বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। তবে আমরা যেটা মেন টার্গেট করছি যে উত্তর ঝাড়খণ্ড এবং দক্ষিণ পূর্ব বিহারে কিছু কিছু এলাকা, এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু আজ রাতে বা আগামীকাল সকালের দিকে বা আগামীকাল বেলার দিকেও কিন্তু এই ধরনের সিচুয়েশন এখানে জারি থাকতে পারে। উপকূলবর্তী বাংলাদেশের তিনটি ডিভিশন, বরিশাল, খুলনা, চট্টগ্রাম ডিভিশনে আগামীকাল দিনের বেলাতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি নজরে আসবে। তবে আজ রাতের দিকেও কিন্তু খুলনা ডিভিশনে কিছু কিছু এলাকা এবং লাগোয়া আশেপাশে কিছু এলাকাতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির দেখা মেলার সম্ভাবনা রয়েছে। ভারতের ত্রিপুরাতে আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থেকে যাবে। বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশনে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল আগস্টের দুই তারিখ থেকে যাবে বলে মনে হচ্ছে।
আসামের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল আগস্টের দুই তারিখ থেকে যাবে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, সেই সাথে উত্তর দিনাজপুরে আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তবে সেটা কিন্তু বিক্ষিপ্তভাবেই হওয়ার সম্ভাবনা। পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো দুটো একটা জায়গাতে, মূলত দার্জিলিং, কালিম্পং এবং পার্শ্ববর্তী কিছু এলাকাতে আগামীকাল আগস্টের দুই তারিখ কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি দেখা মিললেও মিলতে পারে। পরবর্তী সময়ে এই ওয়েদার সিস্টেম কিন্তু ধীরে ধীরে উত্তরপ্রদেশ এবং সংলগ্ন এলাকার দিকে মুভ করতে থাকার সম্ভাবনা রয়েছে। ফলে এই ওয়েদার সিস্টেম যত দূরে সরবে ততই কিন্তু মনসুন ট্রাপ একটু একটু করে উত্তরের দিকে ওঠার সম্ভাবনা, কারণ এর ট্র্যাক কিন্তু উত্তর পশ্চিম এবং খানিকটা পশ্চিমের দিকে থাকার সম্ভাবনা, অর্থাৎ এটা কিন্তু মনসুন ট্রাপকে ধীরে ধীরে উত্তরের দিকে তুলতে সাহায্য করবে। তাই আশা করা যাচ্ছে যে আগস্টের তিন তারিখ থেকে কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলা, পার্শ্ববর্তী ওড়িশার বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা এবং এর আশেপাশের কিছু এলাকা, এখানে কিন্তু আবহাওয়াতে উন্নতি চোখে পড়বে। অর্থাৎ এখানে কিন্তু আকাশ পরিষ্কার হতে শুরু করবে, বৃষ্টিপাতের পরিমাণও উল্লেখযোগ্যভাবে কমে আসবে। অন্যদিকে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, তার সাথে সমতলের কিছু কিছু এলাকা, বাংলাদেশের রংপুর ডিভিশনের উত্তর দিকের কিছু এলাকা, আসামের বিভিন্ন এলাকা, সেই সাথে বিহারের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে শুরু করবে আগস্টের তিন তারিখ থেকে, যেটা পরবর্তীতে তিন, চার, পাঁচ এই সময়টাতে এবং ছয় তারিখ পর্যন্ত জারি থাকার সম্ভাবনা। এই সময় উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, পার্শ্ববর্তী এলাকাগুলোর দিকে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এই সময় বাংলাদেশের ময়মনসিংহ এবং সিলেট ডিভিশনের একাংশ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এর পরবর্তীতে আগস্টের চার তারিখ বেশি রাতের দিকে অথবা পাঁচ তারিখ দিনের কোনো একটা সময়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এবং পার্শ্ববর্তী বীরভূম এই এলাকাটার কোনো একটা জায়গাতে কিন্তু আবার একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় মনসুন ট্রাপ ম্যাক্সিমাম টাইম উত্তরবঙ্গের দিকে থাকলেও মাঝে মাঝে দক্ষিণের দিকে নেমে আসবে। ফলে আগস্টের চার তারিখ বেশি রাতের দিকে অথবা পাঁচ তারিখ থেকে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উত্তরাঞ্চলে বীরভূম, মুর্শিদাবাদ, সেই সাথে পশ্চিমের যে জেলাগুলো রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, সেই সাথে হুগলির একাংশ, এই এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে আগস্টের চার তারিখ বেশি রাতের দিকে অথবা পাঁচ তারিখ, ছয় তারিখ এরকম একটা সময়। বাকি যে জেলাগুলো রয়েছে কলকাতা সহ দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর এই এলাকাগুলোর দিকেও কিন্তু এই ধরনের বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা থাকছে। এই সময়টাতে মোটামুটি চার তারিখ থেকে শুরু করে ছয় তারিখের মধ্যে এখানে বজ্রবিদ্যুৎ এবং সাথে কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে দুটো একটা জায়গাতে কিন্তু খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না সম্ভাব্য এই ঘূর্ণাবর্তের হাত ধরে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে এই সময় বেশ খানিকটা ভালো বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে বাংলাদেশের সেরকম কোনো প্রভাব পড়বে না, মূলত বাংলাদেশের দক্ষিণ দিকের এলাকাগুলোতে, তার সাথে ত্রিপুরার দক্ষিণের দিকের এলাকাগুলোতে। পরিস্থিতিতে নাটকীয়ভাবে পরিবর্তন আসতে শুরু করবে যখন এই ঘূর্ণাবর্ত ছয় তারিখের পর থেকে ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করতে শুরু করবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের সুন্দরবন এলাকাটা, এই এলাকাটার উপরে কিন্তু এই ঘূর্ণাবর্তের প্রভাবে একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা আগস্টের সাত তারিখ থেকে ধীরে ধীরে ইন্টেন্সিফাই করতে শুরু করবে।
মনসুন অর্থাৎ মনসুন কারেন্ট, যেটা আমরা মৌসুমি বায়ু বলি, সেটা কিন্তু ধীরে ধীরে প্রভাব প্রবাহ এবং তার প্রভাব বাড়াতে থাকবে উপকূলবর্তী বাংলাদেশ, উপকূলবর্তী গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, ত্রিপুরা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলো উপরে। ফলে এই এলাকাগুলোতে আবারও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। মূলত দক্ষিণ বাংলাদেশ, দক্ষিণ ত্রিপুরা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, দক্ষিণ ঝাড়খণ্ড, উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকার ক্ষেত্রে এই ধরনের সিচুয়েশন তৈরি হতে পারে। সেক্ষেত্রে পাঁচ তারিখ থেকে বৃষ্টি একটু একটু করে বাড়তে শুরু করবে এবং পরবর্তী সময়ে মাঝে ছয় এবং সাত তারিখ নাগাদ কোথাও কোথাও সামান্য একটু বৃষ্টির প্রবণতা কমে আসলেও তার পরবর্তীতে আট তারিখ থেকে কিন্তু আবারও এটা ধীরে ধীরে ইন্টেন্সিফাই করতে থাকবে বা শক্তি বৃদ্ধি করতে থাকবে এই ওয়েদার সিস্টেমটা। এবং সেক্ষেত্রে যেটা মনে হচ্ছে যে আট তারিখ থেকে শুরু করে অন্ততপক্ষে দশ তারিখ বা এগারো তারিখের মধ্যে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলো এবং তার সাথে সাথে উত্তরবঙ্গের সমতলের জেলাগুলো অর্থাৎ মালদা, দুই দিনাজপুর, বাংলাদেশের মধ্যাঞ্চলে রাজশাহী ডিভিশন এবং পার্শ্ববর্তী ঢাকা ডিভিশনে কিছু কিছু এলাকা, এই এলাকাগুলো কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বেশ কিছু এলাকা ভারী বৃষ্টি পাবে। উপকূলবর্তী এলাকাগুলো অর্থাৎ সমুদ্র তীরবর্তী যে জেলাগুলো রয়েছে পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের, সেই সাথে উড়িষ্যার, উত্তর ওড়িশার, সেই এলাকাগুলো কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিও এই সময় পেতে পারে। এই ওয়েদার সিস্টেমটাও কিন্তু একই রকম ট্র্যাক নিয়ে অর্থাৎ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা, দক্ষিণ বিহার এবং সংলগ্ন উত্তর ঝাড়খণ্ডের দিকে অগ্রসর হয়ে পরবর্তীতে উত্তরপ্রদেশের দিকে যাওয়ার সম্ভাবনা। কোথাও না কোথাও এটা কিন্তু একটা ভালো ইঙ্গিত যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ড এবং বিহারের বিভিন্ন এলাকাতে যে ধরনের বৃষ্টির অভাব বা ঘাটতি রয়েছে সেটা কিন্তু পরবর্তী কয়েকটা দিনে মিটে যাওয়ার যথেষ্ট জোরালো সম্ভাবনা রয়েছে। পরবর্তী দশ দিনের মধ্যে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, দক্ষিণ বাংলাদেশ সহ বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, অন্যদিকে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বিহারের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু যে ধরনের বৃষ্টির এক্স আমরা আশা করছি তাতে কিন্তু এই এলাকাগুলোতে বৃষ্টির ঘাটতি প্রায় পুরোপুরি মিটে যাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। এবং সেক্ষেত্রে পরবর্তী দশ দিনের মধ্যে এই এলাকাগুলোতে বেশ ভালো রকমের বৃষ্টি কিন্তু নজরে আসবে। চাষি ভাইয়েরা কিন্তু অনেকটাই উপকৃত হবেন, এই ধরনের আশা কিন্তু রয়েছে। যদিও অনেকটা দেরিতে এখনও সিস্টেমটা ফর্ম হওয়ার সম্ভাবনা, অর্থাৎ আগস্টের সাত বা আট তারিখ নাগাদ। তা তো এই ওয়েদার সিস্টেমটা কেমন কি প্রভাব দেখাবে, কেমন কি ইম্প্যাক্ট দেখাবে সেটা আরও ক্লিয়ারলি জানতে হলে আরও দু একটা দিন অপেক্ষা করতে হবে। তাই ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলের দিকে আপনাকে কিন্তু সবসময় নজর রাখতেই হবে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে কোনোভাবেই ভুলবেন না। আপনার এলাকাতে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে, বৃষ্টি কেমন হয়েছে, তার সাথে বৃষ্টি যদি নাও হয়ে থাকে সেটাও কিন্তু চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।